আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জেরিন আপনাদেরকে welcome করছি আমার ফেসবুক পেজ Jerin's Kitchen থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা মাছ দো পেঁয়াজার রেসিপি। এটা হলো তেলাপিয়া মাছ দো পেঁয়াজা। তো এই মাছটা এভাবে দো পেঁয়াজা করে খেতে কতই না মজা হয় সেটা আপনারা হয়তোবা দেখে বুঝতে পারবেন না। তো সেটা অবশ্যই বাসায় কিন্তু বানাতে হবে। তো সেই জন্য আজকে আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে আমি চলে আসলাম। অবশ্যই সবাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমি কিছু ছোট ছোট সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো আমাদের নিজের পুকুরের ছিল। তো মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছের গায়ে হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিয়েছি। সব কিছু হাফ চামচের মতোই দিয়েছি, যতটুকু পরিমাণ লাগে ততটুকু। তো হলুদ মরিচ দিয়ে দেওয়ার পর সব কিছুকে ভালো করে মাছের গায়ে একদম মাখিয়ে নিচ্ছি, যাতে করে কোনো অংশে বাকি না থাকে। তো এই তো দেখুন, আমি হলুদ মরিচ লবণটাকে খুব ভালো করে মেখে নিয়ে তারপর এবার মাছগুলোকে ভেজে নিব। তো এই তো হলুদ মরিচ মাখা শেষ, এবার ভাজার পালা। তো এবার ভাজার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তো নিয়ে পরিমাণ মতো এখানে ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে আসলে এখানে একে একে সবগুলো মাছ দিয়ে দিতে হবে। তো এই যে আমি একটা একটা করে খুবই সাবধানে এই কাজটা করতে হবে, যাতে করে তেলটা হাতে না লাগে। তো আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা একটা করে এক পাশ হয়ে আসলে মাছগুলোকে উল্টে নেব। তো এই যে দেখুন, আমি মাছটাকে খুবই সাবধানে উল্টে নিচ্ছি, যাতে করে মাছগুলো ভেঙে না যায় সেই জন্য। তো একটা পাশ হয়ে গেলে তারপর অপর পাশটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন মাছগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এবার আবার একটা একটা করে সবগুলো মাছ উঠিয়ে নেব। তো এই তো দেখুন, আমি সবগুলো মাছকে একটা একটা করে উঠিয়ে নিয়েছি। তো এবার যে তেলটাতে মাছগুলো আমি ভেজেছি সেই তেলটার মধ্যে এবার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। তো পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এই দো পেঁয়াজাটাতে পেঁয়াজটা একটু বেশি লাগে, তো আপনারা আপনাদের পরিমাণ অনুসারে কম বেশি করে নেবেন। এখানে আমি 3-4টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কাঁচামরিচটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটোটাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তো সব কিছু ভাজা হয়ে গেলে এবার এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। তো রসুন বাটাটাকে ভালো করে একটু ভেজে নিব, যাতে করে রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। তারপর এখানে মাছ ভাজা করার জন্য যে হলুদ মরিচ মেখেছিলাম সেই বাটিটাকে একটু ভালো করে ধুয়ে সেই পানিটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ হাফ চামচ, তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। তো আপনারা ঝাল যদি পছন্দ করেন তাহলে আরও একটু দিতে পারেন। তো আমি আমার যতটুকু প্রয়োজন ছিল ততটুকু দিয়ে নিলাম। তো তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই পেঁয়াজটা যখন ভালো করে কষানো হয় তাহলে এই দো পেঁয়াজাটা অনেক বেশি মজা হয়। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পেঁয়াজটাকে কষিয়ে নিলাম। তারপর এই তো দেখুন আবারও একটা কাঠি দিয়ে এটাকে নেড়ে দিচ্ছি। তারপর এখানে যে আগে থেকে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো একে একে করে দিয়ে দিতে হবে। তো আমি একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো তারপর মাছগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে দিব হাতলটা ধরে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। তো একটা পাশ যখন কিছুক্ষণ রান্না হবে তারপর মাছগুলোকে উল্টে দিতে হবে। দেখুন মাছগুলো একটু সাবধানে উল্টোতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো এই তো দেখুন আমি একটা একটা করে মাছগুলোকে উল্টে দিচ্ছি। যেহেতু আমার একটা হাতে ফোন ধরা ছিল সেই জন্য আমার মাছগুলো উল্টাতে একটু অসুবিধা হচ্ছিল। তো তবুও আমি মাছগুলোকে সুন্দর করে উল্টে নিয়েছি। তারপর আবার একটু হাতলটা ধরে মাছটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো তারপর এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের পাতা বা স্প্রিঙ্কেলস। তো দিয়ে ভালো করে এটাকে আরেকটু রান্না করে নিব। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এই পেঁয়াজ পাতাটা যখন যে কোনো মাছ ভুনাতে দেওয়া হয় এটা যে এতটা মজা হয় কি বলবো। তারপর আমি আবারও একে একে করে মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে করে এই মশলার যে ফ্লেভারটা সেটা যেন পুরো মাছে ঢুকে সেই জন্য। তো এই তো তারপর সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা দেওয়ার পর মাছটা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, আমার তো আবার খেতে ইচ্ছে করছে। তো এই তো আমি মাছটাকে ভেজে নিয়েছি। তো আমার মাছ দো পেঁয়াজা করা শেষ। আর মাছগুলো ছিল আমাদের একদম নিজের পুকুরের, তো সেই জন্য এটা খেতে আরও বেশি মজা লাগছিল যে কতদিন পর নিজের পুকুরের মাছ খাচ্ছি। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আপনারা Jerin's Kitchen-এর সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করে আমি জেরিন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।